বালতি, তার ভিতরে দিয়ে দিচ্ছি শাকগুলো। এই যে দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি। এই শাকটা জলের ভিতরে ডোবানোই যায় না, ভিজেই না, এর গায়ে জল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি শাক নিয়ে বসে আছি। এটা কি শাক? হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এটা কচু শাক। আজকে আপনাদের কচু শাক রান্নার রেসিপিটা দেখাবো। তো আমি শাক নিয়ে বসে গেছি, শাকগুলো ভালো করে বেছে নেব। তো এই যে আপনারা দেখুন যে কত সুন্দর শাকগুলো নিয়েছি, একেবারে সবুজ কচি কচি শাকগুলো, ভালো শাক মানে মানুষ দিয়ে তুলিয়ে আনছে আর কি। শাকগুলো খুবই দারুণ। তো এগুলো এখন বেছে নেব, ভালো করে বেছে কেটে তারপরে ধুয়ে নেব। এই যে দেখুন কাটা হয়ে গেছে, শাক কাটা রেডি হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নেব। কচু শাক অবশ্য জল দাঁড়ায় না, তো জলটা কিভাবে ঝরিয়ে যায় সেটা দেখাবো আর কি। তো এই যে দেখুন রেডি শাক নিয়ে চলে যাব ধোয়ার জন্য। এই যে দেখুন জল নিয়ে নিয়েছি এক বালতি, তার ভিতরে দিয়ে দিচ্ছি শাকগুলো। এই যে দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি। এই শাকটা জলের ভিতরে ডোবানোই যায় না, ভিজেই না, এর গায়ে জল লাগেই না এরকম। কিন্তু তারপরও রান্না যেহেতু করব খাবার জন্য, সেহেতু তো ভালো করে ধুয়ে নিতেই হবে। তো এরকম করে বারবার করে জলের ভিতরে দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে তুলে তুলে নিয়ে আবার ধুয়ে নিয়েছি। এভাবে কয়েকবার করে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এই যে দেখুন সব শাক ধুয়ে ধুয়ে তুলে নিয়েছি একটা ঝুড়ির ভিতরে তুলে এই যে ধুয়ে দিলাম। ধুয়ে এবার চুলাটা চালু করে দিয়েছি, চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। চুলায় কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আগে থেকে কুটে রাখা দিয়ে দিলাম। তেলের ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি করে নেব। আর একটু দিয়ে দিলাম লবণ, তাহলে তেলটা ছিটে পড়ে না আর কি। তো এই যে দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে সব উপকরণগুলো ভাজা ভাজা করে নিচ্ছে আর কি। এই যে দেখুন ভাজা হয়ে আসছে। তো এভাবে দিলে খুব টেস্টি হয় আর কি। আপনারা চাইলে একবারে শাকটাও দিয়ে দিতে পারেন, কাঁচা পেঁয়াজ রসুন দিলেও হয়, তবে ভেজে নিলে দারুণ সুস্বাদু হয়। তাই আমি একটু ভেজে নিচ্ছি আর কি, যাতে খুব ভালো লাগে খেতে, টেস্টি হয়, সেজন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে দেখুন শাকগুলো ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। এই যে দেখুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন সব উপকরণগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি শাকগুলো। এই যে দেখুন চারিদিক ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবার দিচ্ছি সবগুলো, সবগুলো এরকমভাবে এক এক করে নাড়াচাড়া করব আর দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করলে শাকটা আবার একটু কমে আসে, সেজন্য একটু করে নাড়াচাড়া করছি আর দিচ্ছি সবগুলো। আর লবণটা দিলে দেখুন এখনই শাকটা কমে যাবে। তো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু ঢেকে দিব। এই যে দেখুন ঢেকে দিচ্ছি, ঢেকে দিলেই শাকটা প্রায় সিদ্ধ হয়ে আসবে এবং কমে যাবে আর কি। তো এই যে দেখুন ঢাকনিটা খুলে দেখছি, এই যে দেখুন শাকগুলো কত বসে গেছে, মানে সিদ্ধ হয়ে আসছে আর কি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি শাকগুলো ভালো করে সব উপকরণগুলো একসাথে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা অপশনাল, না দিলেও চলে, সবুজ শাকে হলুদ না দিলেও চলে, তারপরে হলুদের কিছু কার্যকারিতা তো আছেই, তো আমি একটু হলুদ দিয়েই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করছি আর কি। তবে বর্ষাকালের শাক হলে শাকে জল দেওয়া লাগে না, আর শীতকালের শাক আর কি, শুকনা কালের শাক হলে ওখানে একটু জল দেওয়া লাগে আর কি। তো এখানে মানে শুকনা কালের শাক যেহেতু তাই একটু জল দিয়েই নিলাম আর কি। তো বর্ষাকালের শাক হলে এমনিতে অনেক জল উঠে আসে, তারপরেও জল দেওয়াটা নির্ভর করে, অনেকে শুকনা শাক পছন্দ করেন, অনেকে একটু পাতলা পছন্দ করেন, সেই জন্য সেভাবে একটু জল দিয়ে নিতে হবে। তবে খুব বেশি জল লাগে না এই শাকটা রান্নায়। তো দিয়ে এবারে আর একটু ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এই যে দেখুন সিদ্ধ হয়ে আসছে। এবারে ঢাকনিটা আগলা করে ভালো করে নেড়ে চেড়ে একটু ঘুটে নিতে হবে, তাহলে সব উপকরণগুলো মিশে যাবে এবং সুস্বাদু হয়ে যাবে শাক রান্নাটা। এভাবে কচু শাক রান্না করে খাবেন, খুবই সুস্বাদু হবে এবং খুবই পুষ্টিকর একটা শাক। তো এই শাক যদি মাঝে মাঝে খাওয়া যায় তাহলে চোখ ভালো থাকে, সেটা অনেকেই জানেন আর কি। তো তারপরেও হয়তো অনেক সময় খাওয়া হয়ে ওঠে না, তো অবশ্যই চেষ্টা করবেন এই শাকটা মাঝে মাঝে খাবার। খুবই ভালো শাক, আশেপাশে খুঁজলে পাওয়া যায় বা কাউকে দিয়ে তুলিয়ে আনা যায় বা এখন কিনতেও পাওয়া যায়। তো যে যেভাবে পারেন এই শাকটা সংগ্রহ করে খাবার চেষ্টা করবেন। আর এভাবে রান্না করলে দারুণ সুস্বাদু হয়। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। তো এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি, আমাদের কচু শাক রান্না রেডি হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করবো। এত দারুণ হয় এভাবে রান্না করলে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না।